আসসালামু আলাইকুম, আমি MomotaMushtsri বলছি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? Welcome করছি আমার ইউটিউব চ্যানেল MomotaMushtsri থেকে। কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গতদিন যে মাছটা ভিজিয়েছিলাম বাচ্চাদেরকে রান্না করে দেব বলে, সেটা তো আর রান্না করা হয়নি, উঠিয়ে রেখেছিলাম। তো আজ ভাবলাম সেই মাছটাই আবার বের করি আর বাচ্চাদেরকে অন্যভাবে একটু মাছটা রান্না করে দিই। ওরা না এই মাছটার ভুনা খেতে খেতে কেমন যেন একগুঁয়ে হয়ে গেছে। মেজো ছেলে আবার ওর বাবার মতো খাদ্য ব্যাপারে খুব রসিক, খাবার একেবারে একটু জমিয়ে খেতে না পারলে ওর যেন ভালো লাগে না। তো ও বলছিল, আম্মু তুমি না একবার এই মাছটার রেজালা টাইপ কি যেন একটা রান্না করেছিলে, তো সেটাই রান্না করে দাও। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো চলুন মাছটা ভিজতে থাকুক আর এদিকে ভাতটা চাপিয়ে দেই। ভাত চাপাতে হলে আগে তো চাল ধুতে হবে, সে চালটাই ফুরিয়ে গেছে, তো চালটা একটু ঢেলে নিচ্ছিলাম। এখন না এই 25 কেজির বস্তাটাও কেন জানি আমি উঁচু করে ড্রামে ঢালতে পারি না, খুব কষ্ট হয়, কি কারণে জানি না। আমি যখন আমার বাচ্চাদেরকে বলছিলাম আমি এই চালের বস্তাটা উঁচু করে ঢালতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, তখন ওরা বলছিল এই তো তুমি বুড়ি হয়ে যাচ্ছ। বোঝেন অবস্থাটা, বাচ্চারাও বুঝতে পারছে আস্তে আস্তে মায়ের বয়স হচ্ছে। কর্তামশাই বাজার থেকে চালের সাথে কিছু ডালের বড়িও কিনে এনেছে, যেগুলোকে কুমড়া বড়ি বলি। আমরা কখনো কিনে খাইনি, তো এটাই প্রথমবার, দেখা যাক কেমন হয়। এই যে দেখুন, কয়েকদিন আগে রাইস কুকারটা নষ্ট হয়ে গিয়েছিল, মানে সুইচ অন করলে অন হতো কিন্তু রান্না হতো না, আর কি কি একটা নষ্ট হয়ে গিয়েছিল। তারপরে যখন মেকানিকের কাছে পাঠালাম, ঠিক করে নিয়ে আসলো। এখন ভাত রান্না করতে গেলে এত বেশি নিচে পুড়ে যাচ্ছে, এই যে দেখতেই পেলেন প্রায় কত খানিক ভাত। আমার না এই ভাত তরকারি নষ্ট হলে, পুড়ে গেলে এগুলো আমার খুবই খারাপ লাগে। আমি খুব সহজে, যারা আমার পরিচিত আছেন তারা জানেন আমি খুব সহজে ভাত তরকারি নষ্ট করি না, আমার এই জিনিসটা খুবই বাজে লাগে। তো যাই হোক, ওগুলো পরিষ্কার টরিষ্কার করে অল্প করে ভাত চাপালাম। আর মাছের রেজালা যেহেতু খাবে এই জন্য একটু পোলাওয়েরও প্রয়োজন, তো পোলাওয়ের জন্য চাল ধুয়ে রাখলাম। আর এদিকে দেখুন এই কড়াইটাতে না সকালে একটু আলু ভাজি করেছিলাম, আর এখন যেই মাছ ভাজতে যাচ্ছি সে আর মাছটা একেবারে কড়াইয়ের গা ছেড়ে উঠতেই চাচ্ছে না।
তো অনেক কষ্টে সৃষ্টে একটুখানি উল্টে পাল্টে নিলাম। এখন এমন পর্যায়ে এসেছে রান্নার আমার খুব বেশি সময়ও হাতে নেই। এই যে মাছের রেজালাটা রান্না করব না, এটা কিন্তু সত্যিই খেতে খুব দারুণ সুস্বাদু হয়। চলুন আপনাদেরকে একটু শিখিয়ে দিই, যদি কখনো আপনাদের কাজে লাগে। চাইলে আপনারা এই মাছ দিয়েও রাঁধতে পারেন, আবার চাইলে অন্য যে কোনো মাছ দিয়েও রাঁধতে পারেন। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আমি মাছ ভাজা তেলেই একসাথে পেঁয়াজ রসুন কুচি করে কেটে নিয়ে সেটা তেলে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে, লাল হয়ে আসার আগে যখন পেঁয়াজের থেকে সম্পূর্ণ পানি ছেড়ে দেবে তখন এতে দিলাম একটু আদা বাটা, একটু বাদাম বাটা, একটু ধনিয়া গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া। এটা যেহেতু রেজালা রান্না করছি, রেজালায় কিন্তু ঝালটা তেমন হয় না। সমস্ত কিছু দিয়ে মশলা দিয়ে হলুদ ছাড়া কিন্তু হবে। তারপরও আমি ভুলক্রমে মাছটা না হলুদ দিয়ে ভেজে ফেলেছি। যাই হোক, তারপরও একটা সুন্দর কালার এসেছে। এখন সমস্ত কিছু দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। যেহেতু বাদাম বাটা নাড়ার উপরে থাকতে হবে, তা না হলে কিন্তু মশলাটা নিচ থেকে লেগে যেতে পারে। আর চুলার আঁচটা থাকবে একদম মিডিয়ামে। মশলাটা অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নেব আদা রসুনের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর সুন্দর মতো তেল ছেড়ে আসলে এখানে দিয়ে দিব 1 থেকে 2 টেবিল চামচ মতো টমেটো সস। এটা দিয়েও সুন্দর মতো কষিয়ে নিতে হবে। টমেটো সসটা দেওয়ার পরেও কিন্তু আরও আশঙ্কা বেড়ে যাবে মশলাটা তলায় ধরে যাওয়ার। এই পর্যায়ে কিন্তু খুন্তি একদমই সরানো যাবে না, নাড়াতে থাকতেই হবে। এ পর্যায়ে এসে তেল উপরে উঠে আসলেই ঝোলের পানি দিয়ে দিব। আমি যতটুকু ঝোল খেতে পছন্দ করি বা মাছটা ডুবে থাকবে এমন পরিমাণ। তারপর ঝোলের পানিটা সুন্দর মতো ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আর তারপর ঢেকে রাখতে হবে মিনিট 10 বা যতটুকু ঝোল আপনি রাখতে চান ততটুকু পর্যন্ত। তো ঝোলটা যখন একটু গা মাখা হয়ে আসবে সেই পর্যায়ে এসে আপনাদেরকে লবণ, মিষ্টি, তারপর অল্প একটু উপর থেকে গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিতে হবে। আমি এই পাশে রান্নাবাড়া করছি আর বাচ্চারা ওই পাশে খেলাধুলা করছে। বড় দুইটা লুকাচ্ছে আর পুটুলি বাবা ওর দাদির সাথে ঘুরে ঘুরে বড়গুলোকে খুঁজছে। খুব মজা পাচ্ছে ও। ও না এই সঙ্গটাই পছন্দ করে। বড় বাচ্চাগুলো আবার ওর সাথে খেলে মজা পায় না, যেহেতু ও অতটা বোঝে না খেলাধুলার। তো ওরা কি করে, একটু সুযোগ পেলেই নিচে চলে যায় বা নিজেরাই খেলা করতে শুরু করে দেয়।
এদিকে আমার মাছের কিন্তু পানি শুকিয়ে এসেছে, আর এই পর্যায়ে এসে আমি লবণ মিষ্টি সমস্তটাই চেক করে নিয়েছি আর উপর থেকে একটু গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিয়েছি। তারপর আবার এক মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি আর এখন একটু নামিয়ে নিচ্ছি। আমি এতটুকুই ঝোল রাখবো। আমার বাচ্চারা আবার একটু একেবারেই শুকনা শুকনা খেতে পারে না, ওরা আবার একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে। তো আমি যতটুকু ঝোল রেখেছি, এখানে 6 থেকে 7 পিস মাছ আছে, এই মাছের জন্য ওই ঝালটুকুই এনাফ। এভাবে মাছের রেজালা কোনো একদিন বানিয়ে দেখতে পারেন, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো যে পর্যায়ে এসে আমি গরম মশলার গুঁড়া দিয়েছি, সে পর্যায়ে এসে আপনারা কিন্তু 1 চামচ বা 1 টেবিল চামচ পর্যন্ত বিরিয়ানির মশলা দিয়ে সেটাকে মাছের বিরিয়ানিও রান্না করে ফেলতে পারেন। সেই রান্নাটাও কিন্তু খুব দারুণ হয়। ভবিষ্যতে কোনো একদিন হাতে সময় থাকলে ইনশাল্লাহ আপনাদের সাথে মাছের বিরিয়ানির রেসিপিটাও শেয়ার করব। আর এখন একটু পোলাও রান্না করে নিচ্ছি। যেহেতু মাছের রেজালা করেছি, একটু পোলাও না হলে তো জিনিসটা জমবে না, তো সেই মোতাবেক একটু পোলাও রান্না করে নিচ্ছি। আর বাচ্চারা কিন্তু, আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমার বাচ্চারা পোলাওয়ে বেরেস্তা এই জিনিসটা খেতে পছন্দ করে না, তো ওরা আবার ওই ভিডিওটা দেখে বলেছে এবার তুমি একটু দিয়ে দেখো আমরা খেতে পারি কি না। চেষ্টা করব সব জিনিসই অল্প অল্প করে খাওয়ার। যাই হোক, ভিডিওর সূত্রে হলেও বা সাজানোর উদ্দেশ্যে হলেও আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিতে পেরেছি বা ওদেরকে খাওয়াতে পারছি। কেন জানি না আমার বাচ্চারা ভাজা পেঁয়াজ, ভাজা রসুন এই খাবারগুলো না খেতে পছন্দ করে না। আমি কিন্তু ছোটোবেলা থেকেই এইগুলো করেই খাওয়াই, কিন্তু ওরা ওই যে শেষ পাতে এসে নুডলস থেকে কি করবে, পেঁয়াজগুলো বেছে বেছে রাখবে। তারপরে বেগুন ভাজার উপরে যদি আমি পেঁয়াজ ছিটিয়ে দিই সেগুলো আবার আলাদা করে বেছে বেছে রাখে। যাই হোক, আস্তে আস্তে অভ্যাস করিয়ে দিব ইনশাল্লাহ। এখন পোলাওটা দমে থাক, চলুন পুটুলি বাবাকে গোসল করিয়ে তারপরে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আসি। পুটুলি বাবাকে গোসল করানো থেকে শুরু করে খাওয়ানো, ঘুম পড়ানো, এই কাজটুকু করতে আমার 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যায়। কেন দেখতে পাচ্ছেন, ও কিন্তু 1 মিনিটও স্থির থাকে না, এই জন্য আমার আরও বেশি সময় লেগে যায়। একটা ধরছি আর একটা ধরবে, আমি একটা ধরি ও আর একটা ধরে, এই করতে করতে মানে সময় আরও বেশি লেগে যায়। তো যাই হোক, আপনারা এখন পর্যন্ত যদি আমার ভিডিওটি দেখে থাকেন, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনাদের ওই সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর করে কাজ করতে উৎসাহিত করে। পুটুলি বাবাকে তো গোসল করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন বড়গুলোকে আবার খাবার সার্ভ করে দিচ্ছি। আর আমি ভাবছি এদেরকে খাবার টাবার দিয়ে আমি এবার গোসল নামাজ শেষ করে খাওয়া দাওয়া করে নিব, তারপর একটু বিশ্রাম নেব। আর এই যে দেখুন, কর্তামশাই বাজার থেকে অনেকগুলো গরুর মাথার মাংস কিনে এনেছে, তার মধ্যে জিহ্বা, গাল, চোয়াল, নাক, মানে মাথার মাংসের ভিতরে যা যা থাকে আর কি। তো আর কখন রেস্ট নেব আর কখন কি করব। এর মধ্যে আবার কয়েকদিন ধরে বাচ্চাদের দুধটাও আমি টাইম মতো দিতে পারছি না। এজন্য আজ ভেবেছি অনেকগুলো দুধ একসাথে জাল করে রাখবো, আর যখন ওরা খাবে তখন ওখান থেকে একটু গরম করে দিলেই হয়ে যাবে। শীতের বেলার সাথে আমি কোনোভাবেই কুলিয়ে উঠতে পারছি না। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।